গোলের চেষ্টা সবুজের কাছ থেকে, গোল। বর্তমান এটা হলো আক্কেলপুর তুলসীগঙ্গা একাডেমি টিম, আর এই পাশে আছে জয়পুরহাট। রেফারি। এখনো প্র্যাকটিস শেষ হচ্ছে না, প্রচণ্ড রোদের মধ্যে এক্সারসাইজ করতেছে। এখানে রেফারিরা গল্প আড্ডা দিচ্ছে অনেকদিন পর, সব সবাই একসঙ্গে হয়।
এটা হলো প্রাণপুর একাডেমি, জয়পুরহাট।
এটা হলো জাকির ভাই
এই ইয়া আসেন, বড় ভাই নিয়ে আসেন, যারা হচ্ছে ওদের নিয়ে আসেন।
কোচ, এটা হলো আমাদের কোচ।
সেই ভালো আসছে, হ্যাঁ লাইভ চলতেছে।
হয়ে গেছে অলরেডি, লেট হয়ে গেছে, রেফারিরা হতাশ।
প্রধান অতিথি জয়পুরহাট জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ও তুলসীগঙ্গা ফুটবল একাডেমির সভাপতি জনাব A B M Enayetur Rahman Akand Swapan চাচা আমাদের মাঝে উপস্থিত আছেন।
এর আবার প্রধান প্রধান প্রধান
আক্কেলপুর উপজেলার সাবেক ফুটবলার মিতু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। জয়পুরহাট জেলা এবং ঢাকা ডিভিশনের খেলোয়াড় আমাদের বাবু ভাই, যাকে বেয়া বাবু নামে সকলে চিনে, আমাদের মাঝে উপস্থিত আছেন। জয়পুরহাট জেলা এবং ঢাকা লিগের খেলোয়াড় মুকুল, আমার জয়পুরহাট জেলা রেফারিজ অ্যাসোসিয়েশনের সদস্য এবং আমার পাশে দাঁড়িয়ে আছে সদস্য বাবু ভাই সহ পরান বাজার ক্লাবের কর্মকর্তা সকলকে আক্কেলপুর তুলসীগঙ্গা ফুটবল একাডেমির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
না, আমি কি বলবো তাহলে বলি।
আপনারা জানেন যে জয়পুরহাট জেলার মানে ফুটবলের কর্ণধারী আমি যতটুকু জানি আমাদের।
আচ্ছা এক মিনিট, ওটা বলে লাভ নাই।
আচ্ছা
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এনায়েতুর রহমান স্বপন আকন্দ, নাগমন সবাই আমাকে চিনে। তুলসীগঙ্গা ফুটবল একাডেমির আমি সভাপতি হিসাবে এখনো পর্যন্ত আছি। জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতদিন রাখবে, যতদিন পর্যন্ত আছি ফুটবল নিয়ে আমি আছি। আমি ডিস্ট্রিক্ট ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি, হয়তো আগামীতে আমার হয়তো আর মানে থাকার ইচ্ছাও নাই, আর আমি নিজে পেরে উঠি উঠি না যে ফুটবল চালানো এখন খুব সো টাফ, এটা এতই মানে কঠিন ব্যাপার হয়ে গেছে যে কেউ সহজে খেলতে চায় না। আর এই খেলাতে খেলে বিশাল কোনো কিছু করার মতো কোনো কিছু নাই, জায়গা নাই।
আর যদি তুমি যদি মনে করো খেলাধুলা না করো তো রাত দুটা তিনটা চারটা ফজরের নামাজ তো ষাট সত্তর আশি। আমি কিন্তু এখন খেলোয়াড়, এই দেখেছো দাড়ি, এই পায়জামা পাঞ্জাবি না, একসময় আমারও এরকমই ড্রেস ছিল। হয়তো মুঘল আমার ছবি দেখেছে, বাবু আমার ছবি দেখেছে। আমি আমি খেলোয়াড়ই ছিলাম, আমিও খেলছি।
আক্কেলপুর কলেজের সেক্রেটারি সনি, আমার ফ্রেন্ড।
ফিল্ডিং ফিল্ডিং
চলো দেখেন আমার কি বসা লাগবে না, আমি একটু ঘুরে আসি।
ভাই আপনি আবার সাইডে গেলেন। কুশল বিনিময় হচ্ছে।
ইয়া মুকুল, তুমি কি চা আমার সঙ্গে খাবো? আমার ইয়াতে যাবে, আমি মাগরিবের পর বসি, তোমার বাবু টাবু সহকারে ইয়া।
বগে আছেন না।
তুলসীগঙ্গা একাডেমি হাতের বাম পাশে, আর ডান পাশে প্রাণবাজার জয়পুরহাট।
এই গরমের মধ্যে যে আয়োজনটা করেছে, আসলে এর আয়োজন খুব না, না না করতে এলা করা খুব ভালো কাম, সবার দ্বারা এই কাজ সম্ভব নয়। তবে এই গরমের মধ্যে তবে আরো লেটে খেলাটা দিলে ভালো হয়, শীত পড়লে আরো জাকির ভাইকে খেলা দেওয়ার জন্য বেশি বেশি ধন্যবাদ জাকির ভাইকে।
ভাই আপনি কিছু বলেন।
ধন্যবাদ সকলকে। তুলসীগঙ্গা ফুটবল একাডেমির পক্ষ থেকে ক্রীড়া সমাজকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই প্রীতি ম্যাচ হওয়ার পরে আগামী শুক্রবার অথবা তার শনিবার রবিবারের মধ্যে আমরা চেষ্টা করব জয়পুরহাট জেলা দলকে আমন্ত্রণ জানানোর কথাবার্তা চলছে। সকলকে ধন্যবাদ।
দশ মিনিট লাগবে।
দর্শক হামজা
আমরা খেলা দেখতে আছি কষ্ট করে। তো
মানে ভাববে যে খেলা পাবে না, কি খেলবে আছে।
ও দামি আক্কেলপুরের দামি টিম হয় কিন্তু কোনো
নাই তো ওই জন্য একা একাই
দিদাও।
এমন দেয় মোর ক্যাচ এই বল করে না, ওটা কি ক্যাচ মিস করছে কম লাগে না। বল ডাল
হামলা ফেলামো যদি লাগাতার মনে করে বাউন্ডারি বাউন্ডারি দেয় আর না লাগলে নাই।
গোল। বাবা ভালো কি ভাই, ভালো সেট দিছে। হয়
বানাবে হ্যাঁ
এই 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 এই
অ্যাটাকিং সবার ক্যালোরির সমস্যা। জাকির ভাই খাওয়া দাওয়া করা নেই তো।
গোল।
কার বিয়া দিছে?
হামজা শাহুর, সরি হামজা শাহুর, হামজার শাহুর ওই ব্যাঙের বিয়া দিছে বৃষ্টি হওয়ার জন্য।
অনুভূতি কি?
আর অনুভূতি এখন হামজা কথা আমার শাহরুখের বিয়া দেওয়া
অনুভূতি এর মাথার তার ছিঁড়ে গেছে, ওই যে পঞ্চাশশো হাসপাতালে দিয়ে যায় চিকিৎসাতে তাড়াতাড়ি। মৌলবি হলে হামজার বাপ আমার গাঁও মধ্যায় ঘটক।
ঘটক, ঘটক কে? ওই ঘটক লাগবে না? কাজী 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 জিয়াদ।
ঘটক সাইদুল হামজা ছোট ভাই। বুক শেষ, বুক শেষ। রেফারি সিগন্যাল ঠিক আছে, দূরে বেড়াবে
সুন্দর খেলা।
আরে টান দিবে রে, সব লোকই টান দেয়া লাগলো বলালে। ওরে বাবা রে,
দূরে পাই হালা ফেলে।
ওরে বলে হামজা কি রে কত জোরে
হামজা হোসেন বেজ কিন্তু দুদিন
লিবিয়া যাবে, লিবিয়া যাবে। হামজা হোসেন হামজা হোসেন কি বল মারছে
মুরিন্ডার ভুলে, মুরিন্ডার ভুলে। এই এই এয়ারপোর্ট এই সাতাশ আঠাশ বছর বয়সে বাংলাদেশের এমন কোনো মেয়ে নাই যে ওর দেখাশোনা হয়নি। বাংলাদেশে এখন মেয়ে নাই, সেই জন্য এখন বাইরে থেকে
আবারও একটি গোলের চেষ্টা, কিন্তু গোল না। আবার একটি গোলের চেষ্টা, কিন্তু না। হামজা পড়ে গেল। গোলের চেষ্টা সবুজের কাছ থেকে গোল। বর্তমান আক্কেলপুর কৃষক একাডেমি এক, প্রাণ হাফ টাইম এক শূন্য, আক্কেলপুর এক, জয়পুরহাট শূন্য। প্লেয়ার আগত ন্যারোমাতা ফ্রান্সের প্লেয়ার। খেলা শুরু। আবার হামজা, হামজা থেকে নাম নাম আবার একটি গোলের সম্ভাবনা। হামজা
আসলে খুব ভালো
প্রথম থেকেই
খালি ভালো দৌড় না, এমনিতে কারো চাইতো।
হাজার হাজার দর্শক কলেজ মাঠে। খেলার ফলাফল আক্কেলপুর এক, জয়পুরহাট প্রাণ একাডেমি শূন্য। খেলা শেষের দিকে। একটি কার্ড,
এটা শরীরের কিছু না, ওর বড়ই পারবো না।
মিস। জয়পুরহাটের কপালটা খারাপ, ইজি গোলটা মিস।
বলটা এলে গেলি ওকে আমার দেয়াই লাগবে খেতেছে।
হলো মানে
ভালো তো
মানুষজনের উপর উঠানো
ইরে বাইরে ভাই পাগলা খেলা
এ বাপরে,
উড়ে লেগে ব্যাগ গুলা কবা দশ নাম্বার।
মার। সে আবার কাট দাও, হ্যাঁ কাট দাও, ঠিক আছে। ট্যাপ ধরছো ক্যাঙ্গারা রে।
শেষ। আক্কেলপুর এক, জয়পুরহাট শূন্য। প্রীতি ম্যাচ ছিল আজকে। আবার শুক্রবারে একটি ম্যাচ আছে আক্কেলপুর বনাম জয়পুরহাটের জেলা টিম।